Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি অতিরিক্ত ইন্টারনেট কাটা বা আপনার অহেতুক ইন্টারনেট কাটা বন্ধ করবেন এই অ্যান্ড্রয়েড ফোনে। অ্যান্ড্রয়েড ফোনে একটি বড় সমস্যা হচ্ছে যে আপনার অতিরিক্ত নেট চলে যায়। আমরা যে সবাই মেগাবাইট ক্রয় করে ইন্টারনেট ব্যবহার করে থাকি, অনেকে হয়তো ওয়াইফাই ইউজ করে, তাদের জন্য এই ভিডিওটা না, তারা স্কিপ করেন। আর যদি জানার জন্য হয়তো অবশ্যই দেখতে পারেন। তো মোবাইলে যখন আমরা ইন্টারনেট নিয়ে থাকি বা আমরা ডাটা নিয়ে থাকি, তখন দেখা যায় ডাটা কানেকশনটা অন করলে শুধু শুধু আমরা নেট ইউজ না করলেও নেট চলে যাচ্ছে। তো এটার কারণ হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডের সফটওয়্যারগুলো, নেট সফটওয়্যারগুলো চলতে থাকে। তো এটা আপনি অবশ্য খুব সহজেই বন্ধ করে নিতে পারবেন। হয়তো ইন্টারনেট কাটা বা শুধু শুধু ইন্টারনেট চলে যাওয়া, এটা একটা সফটওয়্যারের মাধ্যমে। আপনার সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য প্লে স্টোরে যেতে হবে। আপনার কীভাবে অ্যাক্টিভ করবেন আমি সেটা দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন সার্চ বক্সে গিয়ে এখানে লিখবেন নেটগার্ড, NETGUARD, NetGuard. এই সফটওয়্যারটি আপনি আপনার ফোনে ইনস্টল করবেন। নেটগার্ড নো রুট ফায়ারওয়াল, অবশ্যই আপনার ফোন রুট লাগবে না এই সফটওয়্যারটি ইউজ করতে। ওপেন করবেন। তো কীভাবে অ্যাক্টিভ করবেন আমি সেটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে নেটগার্ড আপনার এনেবল চাচ্ছে, আপনি এনেবল করে দিবেন, এনেবল ওকে দিবেন, সার্ভারটা কানেক্ট হবে। সার্ভার কানেক্ট হলে আপনি এটা অবশ্য আপনার ফোনে আসবে না, যাই হোক। কানেক্ট হওয়ার পর এখন আপনাকে অ্যাপসগুলো শো করাবে। ধরেন আপনি মোবাইলে শুধুমাত্র ফেসবুক এবং ইউসি ব্রাউজার এবং ইউটিউব ব্যবহার করেন, তাছাড়া আপনি অন্য কোনো ব্যবহার করেন না। তো আপনি যেগুলো ব্যবহার করেন না এগুলাকে আপনি ক্রস দিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন ক্রস। তো এই সফটওয়্যারগুলো আপনার ব্যাকগ্রাউন্ডে আপনার নেট কাটতে পারবে না। আর ধরেন আপনি দেখতে পাচ্ছেন, ধরেন আপনি 8 বল পুল, ধরেন আমরা সিইউসি অনেকে খেলি, এটা যদি সিইউসি যদি ক্রস দিয়ে দিই তাহলে আমরা সিইউসি ব্যবহার করতে পারবো না। সিইউসি ব্যবহার করতে পারবো না বলতে আমরা সিইউসি যেই শুধু শুধু নেট কেটে নেওয়া, এটা আর কাটবে না। কিন্তু যখন আবার আমরা সিইউসি গেম, ধরেন আমি 8 বল পুল খেলি, 8 বল পুলটি হচ্ছে অনলাইন গেমস, তো আমি এটা এনেবল করে দিব। যখন আমি খেলবো তখন এনেবল করে দিব, আর যখন খেলবো না তখন আমি ডিসেবল করে দেবো। তো প্রত্যেকটা সফটওয়্যার আমি ক্রস দিব, আর যেগুলো দিয়ে আমি নেট ব্যবহার করব এগুলো আমি অন রেখে দিব। এই যে দেখতে পাচ্ছেন, ধরেন আমি ফেসবুকটা দিয়ে নেট ব্যবহার করব, ফেসবুক, এই যে দেখেন ফেসবুক। তো ফেসবুকটা যদি আমি ক্রস দিয়ে দিই তাহলে নেটটা যখন আমি সার্ভারটা কানেক্ট করাবো এই সফটওয়্যারটা দিয়ে তখন চলবে না। তো আমি কি করব, এটা এনেবল করে দেবো আর বাকি সবগুলো ডিসেবল করে দিব। তো আশা করি বুঝতে পারছেন, এটা করার ফলে আপনার এই সফটওয়্যারগুলো নেট কাটতে পারবে না। তো এই হয়তো নেট কাটা আপনি খুব সহজেই বন্ধ করে নিতে পারবেন এই সফটওয়্যারের মাধ্যমে। তো আশা করি আপনাদের এই টিউটোরিয়ালটি কাজে দিবে, কারণ দেখা যায় আমাকে অনেকেই কমেন্টস করছে শুধু শুধুই নেট চলে যায় আমার থেকে, এটার কারণ কি। তো এর আগেও আমি এটা নিয়ে টিউটোরিয়াল দিচ্ছি, এটা অবশ্যই একটা সফটওয়্যার, নতুন সফটওয়্যার। আপনি এই সফটওয়্যারটি দিয়ে খুব সহজেই অতিরিক্ত নেট কাটা করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, বাংলা টেক চ্যানেলের সাথেই থাকবেন।